ব্যাট হাতে ক্রিজে ফেরার দিনে ভক্তদের খুশির সংবাদও জানিয়ে দিলেন সাকিব আল হাসান। আগের দিন সাকিবের কোচ মোহাম্মদ সালাউদ্দিন জানিয়েছিলেন, চোখের সমস্যা ঠিক না হলে ক্রিকেটটাই ছেড়ে দেবেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। এরপরই ভক্তদের মনে এক ধরনের শঙ্কা ও উৎকণ্ঠা দেখা দেয়। কিন্তু 24 ঘন্টার মধ্যে সেই শঙ্কা উড়িয়ে দিয়েছেন সাকিব নিজেই। জানিয়েছেন তার চোখে কোনো সমস্যা নেই। তবে চোখে সমস্যা না থাকলেও ব্যাটিংয়ে যে সমস্যা আছে সেটা অবশ্য অস্বীকার করেননি তিনি। এবার বিপিএল শুরুর আগে লন্ডনে চোখের চিকিৎসা করাতে যান সাকিব। বিপিএলে এক ম্যাচ খেলেই যান সিঙ্গাপুরে। এক ম্যাচে তাকে পায়নি দল। ফিরে এসে খেলতে থাকলেও কেবল বোলার হিসেবে দেখা যাচ্ছিল তাকে। শুরুতে ব্যাট করেছেন ৮-এ, পরে এক ম্যাচে ৯ জন আউট হলেও তিনি ব্যাট করতে নামেননি। গতকাল সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে ৪ নম্বরে নেমেছিলেন, তবে সুবিধা করতে পারেননি। প্রথম বলেই কোনো রান না করে ফিরে যান। চোখের জন্য আপনার ব্যাট করতে সমস্যা হচ্ছে, প্রশ্নকর্তাকে থামিয়ে ভড়কে দিয়ে সাকিব আল হাসান বলে উঠলেন, আপনাকে কে বলেছে চোখের জন্য সমস্যা হচ্ছে? সাকিবের চোখে এক ধরনের সমস্যা যে হচ্ছে সেটা অবশ্য বিসিবি বিবৃতি দিয়ে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে। সাকিবকে এক পর্যায়ে সেটা জানানোও হলো। এই তারকা অবশ্য বললেন তার চোখে কোনো সমস্যা নেই, তবে ব্যাট করতে কেন সমস্যা হচ্ছে সেটা খুঁজে পাচ্ছেন না। উপরে ব্যাট করতে নামলেও স্বস্তি ফেরা নির্ভর করছে রান পাওয়ার উপর। এটা তো বলা মুশকিল। রান যত করব স্বস্তির জায়গা বাড়বে, রান যতক্ষণ না করছি ওই ছন্দটাও আসবে না, স্বস্তির জায়গাও থাকবে না, এটা খুবই স্বাভাবিক। চোখ ইস্যু নিয়ে একের পর এক প্রশ্নের জবাবে সাকিব বলেন, এই যে বারবার চোখ চোখ বলছেন, চোখের কোনো সমস্যা নেই। আপনি চশমা পরে যা দেখেন, চশমা না পরে আপনার চেয়ে ভালো দেখি। কি সমস্যা আছে সেটা খোঁজার চেষ্টা করছি। চোখে কোনো সমস্যা নেই, তাহলে কোন কারণে ব্যাট করতে ভুগছেন তিনি? এই উত্তর সাকিবেরও অজানা। এটাই তো আমি খুঁজছি, আমি বের করার চেষ্টা করছি, বাকিরাও চেষ্টা করছে। বিসিবি বিবৃতিতে জানিয়েছিল, নানান পরীক্ষা ও বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শের পর নিশ্চিত হওয়া গেছে যে সাকিব ভুগছেন এক্ট্রাফোবিয়াল সেন্ট্রাল সেরিওসিস কোরিওরেটিনোপ্যাথি বা সিএসআর নামক সমস্যায়। এই ধরনের সমস্যা মানসিক চাপের কারণেও হতে পারে বলে বলেন কোনো কোনো বিশেষজ্ঞ। সাকিবও তার মানসিক চাপের বিষয় উড়িয়ে দেননি। এটা তো আপনার একটা ভালো প্রশ্ন যে বেড়ে যাচ্ছে কিনা, মাঝে মাঝে আমারও চিন্তা হয় এটা করলে বেশি হয়ে যাচ্ছে কিনা। বিপিএল খেলতে পারলেও এই অবস্থায় আন্তর্জাতিক ক্রিকেট খেলা যে কঠিন, সাকিবের কথায় মিলেছে সেই আভাস। বিপিএলের পরপরই শ্রীলঙ্কার বিপক্ষে হোম সিরিজ আছে বাংলাদেশের। এখনও ৩ সংস্করণের অধিনায়ক থাকা সাকিব সেই সিরিজ খেলবেন কিনা, খেললেও অধিনায়ক থাকবেন কিনা তা নিয়ে বোর্ডের সঙ্গে হবে তার আলোচনা। সুপ্রিয় দর্শক, এই অবস্থায় আন্তর্জাতিক ক্রিকেটে সাকিবের খেলাটা কি উচিত হবে বলে মনে করেন আপনারা? কমেন্টে জানিয়ে দিন মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।